আজকে গাছে জল দেবো না, আজকে শুধু কাকেদের জল দেবো। যা তেড়ে আসছে, আমি খেতে দিচ্ছি আর আমাকে তেড়ে আসছে। কি অবুঝ এরা, যে খেতে দিয়ে সে কি আর ওদের ক্ষতি করতে পারে? এই বোধ নেই তোদের।
গুড মর্নিং বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে তোমাদের অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে একটা নতুন ব্লগ শুরু করছি।
সূর্য লাগিয়েছে।
আর তোমাদের আমি এই আম গাছটা দেখাচ্ছি, কারণ বারো মাস তো দেখতে পাবে না, আম তো বারো মাস থাকবে না, তাই না?
গুড মর্নিং বন্ধুরা।
তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। ঈশ্বরের আশীর্বাদে আমরাও ভালো আছি। আর আম গাছটা যতদিন থাকবে তত তোমাদের একটুখানি আমি দেখাচ্ছি, তোমরা তাতে কেমন লাগে অবশ্যই জানাবে। বন্ধুরা, ওপরে ঝাঁ ঝাঁ করছে রোদ্দুর, আর এই রোদ্দুরে আমি ছাদে এসছি। তুলসী গাছে জল দেবো কি করে সেটাই ভাবছি। আর তুলসী গাছে জল দিতে গেলে তো চপ্পল পরে জল দেওয়া যাবে না, সেই জন্য মাটিতে সেইটুকু টাইমও পা দিতে পারছি না, এতটাই ঝলসানি রোদ্দুর, মানে ভাবা যায় না।
হ্যালো বন্ধুরা, সবজি নিয়ে বসে পড়েছি কাটার জন্য। আর আজকে তো একটু বেশি করে সবজি করবো, জানো তো, সবজিগুলোকে নষ্ট হয়ে যাচ্ছে ফ্রিজের মধ্যে, সেই জন্য সবজি অনেক সবজি নিয়ে বসেছি। এই যে দেখতে পাচ্ছ কিনা জানি না, জল আছে তো বেশি দেখাতে পারছি না। এটা ভর্তি সবজি আছে। এই যে আম আছে, আমটার চাটনি করবো, দাঁড়াও দেখাচ্ছি। এই যে শশা আছে, শশাটাকে কাটতে হবে, বাকি আছে। এই যে অনেক ভেন্ডি আছে এখানে, আরও ভেন্ডি আছে। পটলগুলো শুকিয়ে যাচ্ছে, পটলগুলো দিয়ে আলু দিয়ে একটা তরকারি করব, আমের চাটনি করব, ভেন্ডিটা শুধু করব, এটা শুধু সর্ষে বাটা দিয়ে করব, একটুখানি পোস্ত দিয়ে সর্ষে বাটা দিয়ে করবো। আর পটল আলুর তরকারি করবো, আর ডিমের অমলেট করবো, ডাল। অনেক কিছু বাকি আছে, কিচ্ছু হয়নি। চলো সারাদিন দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। এগুলো সব কুটে কুটে নিলে কী হয় বলো তো, তাড়াতাড়ি করে আমার রান্নাটা হয়ে যাবে। কোটা থাকলে রান্না করতে বেশিক্ষণ টাইম লাগে না, কিন্তু কুটতেই টাইমটা লেগে যায়। ঠিক আছে, চলো এগুলো কুটে নিই। আর ফ্যান চলছে, ফ্যান ছাড়া না একটু বসতে পারছি না, জানো তো। ফ্যান বন্ধ করে যে তোমাদের সাথে কথা বলবো সেটা একদমই হচ্ছে না গো। ফ্যান বন্ধ করে কথা বলতে পারছি না, প্রচণ্ড মানে ফ্যানের হাওয়াতেও প্রচণ্ড গরম যদিও, আর ফ্যান ছাড়া তো ভাবাই যায় না একদম।
চলো এটা বানিয়ে নিই, কেটে নিই সব, পরে কথা বলছি তোমাদের সাথে, ঠিক আছে?
রান্না হয়ে গেছে। চাটনিটা একটু ঝোল ঝোল মতোই করেছি জানো তো, খুব টাইট করিনি। আর এই যে আলু পটলের তরকারি করেছি, আর এখানে করেছি ভেন্ডির ঝাল সর্ষে বাটা দিয়ে, এটা খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এখানে করেছি এই যে ডিমের অমলেট, তলায় ভাত আছে। ব্যাস আজকের লাঞ্চ এই। শুভ সন্ধ্যা বন্ধুরা, অনেকক্ষণ পরে তারপরে তোমাদের কাছে কথা বলতে এলাম। আর এখন আমি এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে চা করতে এসেছি, চাটা করে নিচ্ছি। তোমাদের দাদাভাই এসে গেছে, সেই জন্য চাটাকে করে নিই। চাটা করে ওকে আগে দিয়ে দিই, ঠিক আছে? তো চলো তোমাদের আজকে একটা জিনিস দেখাবো, হ্যাঁ তোমরা দেখো। এখানে তো রুটি রুটি হয়ে গেছে, ছানা হয়ে গেছে, আর একটু ভাত আছে, আমি আজকে একটু ভাত খাবো। এখানে তরকারি করা হয়ে গেছে, ঠিক আছে? দেখো এগুলো কি বলো তো, এগুলো হচ্ছে সেই নারকেলগুলোকে শুকিয়ে রেখে দিয়েছে, ঠিক আছে? অনেক যখন নারকেলগুলো হয় না গাছে, তখন সেগুলো তো একসাথে কী বা করবে, তো এগুলোকে শুকিয়ে শুকিয়ে দেখো এইভাবে রেখে দিয়েছে। আর এগুলো মানে আমি আজকে এগুলো গোটা ছিল, আজকে আমি ভেঙে রেখেছি। তো মানে এতটাই মিষ্টি আর এতটাই টেস্টি না, খুব টেস্টি জানো তো। তো সেই জন্য মানে যাদের অনেক নারকেল টারকেল হয় তারা যদি এরকম করে শুকিয়ে রেখে দেয় না, তাহলে কিন্তু অনেক দিন থাকবে জানো তো। আমার মানে এটা অনেক দিন ধরেই আমাদের ওই তিন্নির মাসির বাড়ির থেকে এসেছিলো এগুলো নিয়ে, দিদি নিয়ে এসেছিলো, তো সেগুলো আমি রেখে দিয়েছি, বেশ অনেক দিন আছে কিন্তু, আর থাকবেও, আরও অনেক দিন থাকবে, দেখেছো তো। খুব মানে তোমাদের এটাই দেখানোর জন্য বলছিলাম যে খুব ভালো আছে না, বেশ সুন্দর দেখো, পরিষ্কার একেবারে। আমাদের তো নারকেল গাছ নেই, তো যাদের নারকেল গাছে অনেক নারকেল টারকেল হয়, তোমরা কিন্তু এইভাবে রেখে দিতে পারো জানো তো। এরপরে যখন কোনো ডালে বলো বা কিছুতে দেবে, তখন এটাতে কুচিয়ে কুচিয়ে দিতে পারবে, খুব সুন্দর।
পাশের ঘরটাতে এত গরম, এত গরম, মানে বললে বিশ্বাস করবে না জানো তো, প্রচণ্ড গরম। আর ছাদ থেকে একটা ভাপ আসছে যেন।
আর এই ঘরটা দেখো কি সুন্দর হাওয়া দিচ্ছে, মানে হাওয়া দিলে তো ভালোই হাওয়া দেয়, হাওয়া না দিলেও একটা বেশ ঠান্ডা ঠান্ডা ভাব আসে জানো তো। যার জন্য এই ঘরে বসে পুজো টুজো করার সময় বা এমনি তোমার অবসর সময় বসার জন্য, বসার পক্ষে খুব ভালো। এখন বেশ হাওয়া দিচ্ছে, খুব সুন্দর হাওয়া দিচ্ছে। এই ঘরটা খুব মানে আরামদায়ক জানো তো। হয়েছে বলতো, কাঁচা আমের চাটনি খেয়েছি, আর আমটাকে চিবিয়ে খেয়েছি তো দাঁতটা কষে গেছে। এখন আজকে কিছুই খেতে পারছি না দাঁতে, কি অবস্থা। আমার এমনি টক খেলে কেমন দাঁত কষে যায় খুব, আমি টক কি যেন খেতেই পারি না একদম, মানে খুব মিষ্টি থাকবে চাটনি এরকম খাই। কখনো সে কাঁচা আম চিবিয়ে খাওয়া কিংবা কাঁচা কুল চিবিয়ে খাওয়া এগুলো কোনোদিনই পারি না, আমার ভালো লাগে না, খেতেও পছন্দ হয় না, আর দাঁতেও ভীষণ কীরকম শিরশির করে দাঁতটার মধ্যে।
বন্ধুরা, কালকে ব্লগটা শেষ করতে পারিনি, সেই জন্য আজকে এই ব্লগটা আজকে একটু তোমাদের সাথে কথা টথা বলে কন্টিনিউ করে ব্লগটাকে শেষ করব। আর কালকে তোমাদের মানে ব্লগে দেখিয়েছি যে নারকেলগুলো কীভাবে আমি সঞ্চয় করে রেখেছি। কি বলতো, ওটাকে যদি কুড়ে রাখি তাহলেও মানে একটু কীরকম যেন হয়ে যায়। গ্রীষ্মকাল তো বুঝতেই পারছো, কিন্তু ওটাকে যদি শুকনো নারকেলটাকে ভেঙে রেখে দেওয়া হয় না, তাহলে কিন্তু এটা খুব ভালো থাকে জানো তো। আর আমরা মেয়েরা বোধহয় এইরকমই হই সকলে, প্রত্যেকেই, আমি আমার কথা বলছি না, প্রত্যেকেই, যে সব জিনিস একটু যত্নে একটু মানে কী বলবো, যাতে নষ্ট না হয় সেইভাবে আমরা রাখতে চেষ্টা করি। আর এইভাবে রাখাও উচিত, কোনো জিনিস নষ্ট করার পিছনে কোনো কৃতিত্ব নেই। সব জিনিস একটু ভালো করে গুছিয়ে রাখলে তখন কি হয়, সব ঠিকঠাক থাকে, তাই না? তো যাই হোক, এখনও রান্নাঘরে যাব। তো আমি কালকের ব্লগটা এখন শেষ করব। আর প্রচণ্ড রোদ্দুর আসছে, একটা মানে হলুদ মতো লাগছে না? কেন হলুদ লাগছে বলো তো? পাশের বাড়ির দেওয়ালটা হচ্ছে হলুদ রঙের, আর তার মধ্যে রোদ্দুরটা পড়ে গিয়ে একটা রিফ্লেক্স হচ্ছে, তো তাতে করে যেন মনে হচ্ছে গোটাটাই হলুদ হলুদ লাগছে, তাই না? তো দেখো পুরো একদম ও মানে ডিপ হলুদ আর কি দেওয়ালটা, আর সেই হলুদের মধ্যে রোদ্দুরটাও বেশ চড়া রোদ্দুর, একটা বেশ সুন্দর একটা হলুদ আভা আসছে। আমার হাতটা ধরেও দেখা যায় হলুদ লাগছে, মুখটাও হলুদ লাগছে, তো বেশ ভালোই লাগছে। আমি এখানে বসে কিন্তু ভিডিও আবার একটা করি না, আমি ঘরেই করি কিংবা ওইদিকে করি, রান্নাঘরে করি, কিন্তু এখানে বসে করি না। তো আজকে ভাবলাম কি যে না, এখানে বসেই করি, সবসময় ওইদিকেই কেন করবো, তাই না? সব জায়গায় মিলেমিশে করলে তোমাদেরও সব জিনিসগুলো দেখা হয়, ঠিক আছে? এই যে এদিকটাতে এই যে রান্নাঘরে, সোজা রান্নাঘর এদিকে। তো যাই হোক, তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো বন্ধুরা। আর অবশ্যই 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 নিজেদের যত্ন রেখো, কেয়ার নিও। এই গরমে কিন্তু অনেক কিছু মানে নিজেকে ঠিক যত্নে না রাখলে অনেক কিছু হতে পারে। সবসময় ঠান্ডা ঠান্ডা বলেই নয় যে ওপরে ঠান্ডা, যেটা হচ্ছে পেট ঠান্ডা রাখে এরকম জিনিস খেতে হবে, লিকুইডটা বেশি খেতে হবে, ঠিক আছে? আর বাইরের জিনিস তো একদমই নয়, মানে যেগুলো স্ট্রিট ফুড আর কি বলছি আমি, ফাস্ট ফুড, এগুলো কিন্তু এখন একদম খাওয়া চলবে না। কারণ এগুলো কোনটার থেকে কি হয় কিচ্ছু বলা যায় না। এখন সব সময় বাড়ির জিনিস খেতে হবে, আর হচ্ছে লিকুইডটা বেশি খেতে হবে, কারণ শরীরে প্রচুর জল বেরিয়ে যাচ্ছে ঘাম হয়ে, সেই জন্য অনেক জল খেতে হবে। তো এগুলো তোমরা অবশ্যই মেনে চলো, কারণ আমি নিজে বাড়িতে এগুলো মানে মেনটেন করছি। আর তোমরা তো আমার পরিবার, তোমাদেরকে তো আমি বলতেই পারি, তাই না? তো তোমাদেরকে অনেক কাছের ভাবি, সেই জন্যেই বলছি আর কি। তো তোমরা এগুলো একটু মেনে চলো। এই কটা দিন গরমটা একটু কমে গেলে তখন আবার একটু অতটা অসুবিধা হবে না। তো এখন তো বৃষ্টি বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি বৃষ্টি হোক, তাহলে একটু ঠান্ডা পড়বে, ঠিক আছে? ততদিনে তোমরা কিন্তু একটু নিজেদের যত্ন নিও প্লিজ। দেখো, তোমরা ভালো থাকলে, তোমরা সুস্থ থাকলে আমরা সকলেই ভালো থাকবো, কারণ আমাদের প্রত্যেকের সঙ্গে আমরা প্রত্যেকে জড়িত, তাই না? কারণ আমার এপারের পরিবারকে আমি যেমন যত্ন করতে পারছি, তোমাদেরকে তো আমি কাছেই পাই না, কিন্তু তোমাদেরকে আমি এটুকু বলতেই পারি, তাই না? তো সেই জন্যই বলছি, কারুর বোন, দিদি, কাকিমা যাই বলো না কেন, তোমরা সেই ভেবে মেনে নিও। তো চলো আজকে তাহলে আমি ব্লগটা শেষ করব। আর তোমরা অবশ্যই বন্ধুরা পাশে থেকো, পাশে থেকে আমাদের এরকম করে সাপোর্ট করে যেও, ঠিক আছে? আর যারা সাপোর্ট করছো তাদের তো আর নতুন করে বলার কিছু নেই, তাদের তো অনেক মানে ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত এসে উঠতে পারোনি, হ্যাঁ তারা এসো। আর আশা করি তোমাদের ভালো লাগবে, তোমরা আমাদের এসে একটু সাপোর্ট করো, ঠিক আছে? আর তোমাদের সাপোর্ট ছাড়া তো আমরা এক পাও এগোতে পারবো না। তোমরা যদি সাপোর্ট করো তাহলে আমরা এগিয়ে যেতে পারবো, আর তোমাদের সাপোর্ট ছাড়া আমাদের পক্ষে কোনো মতেই সম্ভব নয়, ঠিক আছে? তো যাই হোক, তোমরা দেখো ভিডিওটা পুরো দেখো, আর হচ্ছে লাইক শেয়ার কমেন্ট করো, ঠিক আছে? তো চলো আজকের জন্য টাটা। আমি কালকের ভিডিওটা এখানে শেষ করলাম, পরের ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। ভালো থেকো।